বরাবরের মতো টিকটক ট্রেন্ডিং ফটোগুলো আপনিও এডিট করতে পারবেন মাত্র এক মিনিটে। এই ফটোগুলো টিকটকে এবং ফেসবুকে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিংযুক্ত ফটো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, কেউ স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনি প্রথমে চলে যাবেন আপনার অ্যাপ স্টোরে এবং প্লে স্টোরে। প্লে স্টোরে এই অ্যাপটি অ্যাভেলেবেল আছে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Google Gemini লিখে। তো আমি Google Gemini লিখে সার্চ করে দিচ্ছি। জেমিনি লিখে সার্চ করার পর এই অ্যাপটি আপনাদের সামনে চলে আসবে। এই অ্যাপটি আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। এই অ্যাপটি ডাউনলোড করার পরে চলে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত অ্যাপটিতে। আমি আমার অ্যাপটিতে প্রবেশ করেছি। প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার ছবিটি দিবেন। তো আমি আমার ছবিটি পেশ করছি। ছবিটি পেশ করার পর এখানে একটি ক্যাপশন দিতে হবে। এই ক্যাপশনটি আমি দিয়ে দিচ্ছি। এই ক্যাপশনটি যাদের লাগবে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে এই ক্যাপশনটি দিয়ে দিব। তো ক্যাপশনটি দেওয়ার পর আপনারা দেখেন সেন্ড বাটন, সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। একটু সময় নেওয়ার পর আপনার দেখবেন পিকচারটি অলরেডি রেডি হয়ে আসবে। তো আমার একটু লোডিং নিচ্ছে, আমার একটু নেটের সব প্রবলেম ছিল, তাই একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর আমার এই ভিডিওটি পিকচারটি অলরেডি রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন, নিচে আসলেই দেখতে পারতেছেন কত সুন্দরভাবে ওরা এডিট করে দিয়েছে। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।